Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল মানে এখন অনেকটাই সকাল, প্রায় নটা বাজে, ঠিক আছে। এখন যাচ্ছি আমি বাপির সাথে একটু বাজারে, ঠিক আছে। বাপি পেছনে সাইকেলে যাবে আর আমি হচ্ছে অটোতে যাব, ঠিক আছে। চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড মর্নিং, টাটা।
ট্রেন থেকে নেমে বাজারের মধ্যে ঢুকে পড়েছি আর বাপি দাঁড়িয়ে পড়েছে আখের রস খাওয়ার জন্য। ট্রেনের মধ্যে মারাত্মক ভিড় ছিল, তাই আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে দেখো আখের রস তৈরি হচ্ছে, এই যে ঘন্টার আওয়াজটা কি সুন্দর লাগছে শুনতে, তাই না? দেখো আমরা মেচেদা মাছ বাজারের মধ্যে ঢুকে পড়েছি আর এখানে চারিদিকে কত মাছ, বাপি এখানে মাছ নিচ্ছে। আমরা পোনা মাছ আর চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে দেখো চারিদিকে, যদিও এখন বেলা হয়ে গেছে বলে অনেক মাছ কমে গেছে আর ভিড়টাও কম। দেখা যাক কি নেওয়া যায়।
আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। দেখো স্টেশনটা পুরো ফাঁকা, আর ওখানে এসে একদমই কথা বলা হয়নি দেউলটি স্টেশনে। এটা হচ্ছে মেচেদা স্টেশন, দেখো, ঠিক আছে। আর দেরি হয়ে গেছে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই খুব একটা বাজার পাইনি, তবু কিছু কিছু বাজার হয়ে গেছে। কি বাজার করেছি সেটা বরং তোমাদের বাড়িকে দেখাবো। আর বাপি আর আমি দুজনে এসেছি, অনেক দিনের ইচ্ছে ছিল আসা, তাই হয়ে গেল। আর চারিদিকে অনেক ট্রেন দাঁড়িয়ে আছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে ভালো করে তোমরা বুঝতে পারবে। যাই হোক চলো বাড়ি যাওয়া যাক তাহলে। দেখো মেচেদা স্টেশনে সুন্দর না চারিদিকটা, ভালো লাগছে।
অনেকক্ষণ ধরে স্টেশনে অপেক্ষা করার পর ফাইনালি ট্রেন পেয়ে গেছি আর ট্রেনে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? ওইদিকে একটা লাইন, এইদিকে একটা লাইন। আর এরপরই পড়বে যেটা হচ্ছে রূপনারায়ণ নদীর যে ব্রিজ, সেটা দেখো কোলাঘাট ব্রিজ বলি আমরা সাধারণত, নদীর ব্রিজ বলি না। যাই হোক দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে ভিডিওটা দেখতে দেখতে, ওই যে দেখতে পাচ্ছ ওই পারে দেখো একটা ট্রেন যাচ্ছে, মানে এইদিকে একটা ট্রেন ওদিকে একটা ট্রেন, কি সুন্দর দেখতে লাগছে, তাই না? বাপি দাঁড়িয়ে আছে দরজার সামনে, তাই জন্য আমি একটু ভেতরে থেকেই ভিডিওটা করলাম। জানো বুঝতেই পারছো যে ট্রেনের মধ্যে যত ধরনের লোক তাদের সবাইয়ের ইচ্ছা করে সামনে দাঁড়ানোর, তাই আর হয়ে ওঠেনি। লেডিসে উঠলে হয়তো হতো, বাপি বললো না একটুখানি ব্যাপার, আমরা নেমে যাব তাড়াতাড়ি, তাই জন্য খুব রোদ বেরিয়েছে। চলো
বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছিল আর একটু মুড়ি জলও খেয়ে নিয়েছি। তোমাদের সাথে বেশি বক বক করবো না। ঢুকেছিলাম একটু সাজার জিনিসের দোকানে, কী কিনেছি বরং চলো সেগুলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই। ট্রেন থেকে আসার সময় গিরির জন্য আর গোপুর জন্য একটা দেখো টিকটিকি লজেন্স কিনে নিয়েছি, ঠিক আছে। আর সাজার জিনিসের দোকানে ঢুকলাম, আর প্রথমে এটা দেখিয়ে দিই কী নিয়েছি। একটা টক দই নিয়েছি, দেখো একটা টক দই, আর তার সাথে দু টাকা ফিরেছিল, তাই দুটো লজেন্স দিয়ে দিয়েছে।
আর এবার কি কিনেছি সেগুলো দেখাই। বেশি কিছু না, মানে হার কানের তেমন কেন কিছু কেনা হয়নি, এই একটু আধটু যেগুলো প্রয়োজনীয় সেগুলো নিয়েছি খালি, ঠিক আছে। এ দেখো, একটা নিয়েছি গোলাপ জল, ঠিক আছে, একটা নিয়েছি ফিয়ামা সাবান, একটা নিয়েছি ফেস ওয়াশ। এগুলো সব মায়ের জন্য, এই ফেস ওয়াশটা, সাবানটা আমার। আর কয়েকটা শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি, চুলটা শ্যাম্পু করতে হবে। আর এখানে এসেছি যখন হেনাটাও করে নেবো, তাই এটা ময়ূরী হেনা নিয়ে নিয়েছি। আর দেখো হাতে পরার জন্য একটা কালো কালারের ধাগা নিয়ে নিয়েছি, আর একটা কাজল, আর নিয়েছি তিনটে ব্রাশ। কি সুন্দর কালারগুলো লাগছে। আমাদের ব্রাশগুলো এখানে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তাই তিনটে ব্রাশ নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। আর কি মাছ এনেছি, কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের পরে দেখাবো।
এসে তরকারি পাতি রান্না করলাম, মানে মাছটা মা বললো আমাকে রান্না করতে, তাই জন্য রান্না করছিলাম। তারপর কলে জল ছিল দেখে হুড় করে চুলটা শ্যাম্পু করে নিলাম, মানে কলে জল পড়ছে তাই চুলটা শ্যাম্পু করে নিয়েছি। আর স্নান টান হয়ে গেছে, বাবুকে সেবা দিয়ে দিয়েছি। এবার করবো লাঞ্চ। আর মেনুতে কি আছে চলো তোমাদের বরং নিয়ে যাই ঝটপট, তোমরা দেখে নাও যে আজকে লাঞ্চের মেনুতে কি আছে।
চলে এসেছি লাঞ্চ করতে। আর আজকে দুপুরের মেনুতে আছে ভাত, এখানে সর্ষে দিয়ে ডাঁটা, আর ওই দেখো মাছ কেনা হয়েছে। বাপি আর আমি গেলাম, তখন তো দেখানো হয়নি, আমি দেরি করে এসেছি বাড়ি, বাপি আগে চলে এসেছিলো। মাছ আলু দিয়ে তরকারি, আর চিংড়ি মাছও কেনা হয়েছে, দু একটা দিয়েছি চিংড়ি মাছটা, বাদ বাকিটা কালকে রান্না হবে। আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। চলো ঝটপট লাঞ্চটা সেরে নিয়ে যাক, পরপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
বিকেলবেলা ঘুরতে ঘুরতে কারখানার এদিকটা চলে এসেছি, মানে আমাদের বাড়ির একটু এগিয়ে এলেই কারখানা বড় একটা, এত সুন্দর লাগছে দেখতে। ওই যে আমার বান্ধবী আসবে তুফান, ওই বলল যে আয় দেখা করব, ঠিক আছে, ওর বাড়ি ওইখানটায়, ঠিক আছে, ও আসবে, তাই জন্যই আমরা এখানে এসেছি। ভাই বাপি সবাই এসেছে সঙ্গে, তাই আমিও এসেছি। দেখা যাক ও আসুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি যে ও এলো, কি কথা হলো, কি নিয়ে এলো আমার জন্য। আমরা সবাই এখন বসে বসে গল্প করছি, আমার সাথে দেখা করতে চলে এসছে। বাড়িতে যাইনি আজকে, কেলানি দিতে হবে। দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। উফ, আর কত কিছু নিয়ে এসছে দেখো, পরে বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে ঠিক করে।
তোমরা তখন দেখতেই পেলে বান্ধবীর সাথে গল্প করতে, মানে ওখানে গেলাম, গল্প টল্প করে বাড়ি চলে এসেছি। আর চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন তোমাদের সাথে কথা হয়নি, ঠিক আছে। এখন বসে আছি, মা রান্না করছে, বাপির যেহেতু নাইট ডিউটি তাই মা রান্না করছে। মা কি রান্না হচ্ছে? আলু ভাজা আর রুটি হচ্ছে, তরকারি আছে ওবেলা মাছের তরকারি করেছি দেখিয়েছি। তাই জন্য ভাবছি ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে। যাই হোক, যদি পারি তো রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হবে, কারণ আমাদের তো এখানে এলেই রুটিন যে ছাদে যাওয়া, তাই যদি চলে যাই তো ভিডিও এখানে এন্ড করে দেবো। আর রাত্রেবেলা কি মেনু হচ্ছে সেটা দেখালাম না, বলেই তো দিলাম রুটি আর আলু ভাজা হচ্ছে। চলো এখন তাহলে টাটা করছি, পরে আবার দেখা হচ্ছে।